এই আমাদের লিফটের বর্তমান কি অবস্থা দেখতেছেন। লিফটের রুম, এটা লিফট এর ভিতর দিয়ে ওঠানামা করবে। এটা পুরা দেখাচ্ছি লিফটের আর কি বর্তমান অবস্থা। জাস্ট দশতলা পর্যন্তই হয়ে গেছে, পরে আবার ভালো করে দেখাবো। লিফটের উপরে ছাদের অংশ দেখাচ্ছি, লিফট হয়ে গেছে আর কি পুরা ইয়া ছাদ, যেখানে লিফট বসবে আমি সেদিকে যাচ্ছি। এই যে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ছাদ হয়ে গেছে চার দেওয়ালের ভিতরে। এটা হলো লিফটের লাস্ট মাথা। লাস্ট মাথা থেকে আমি লিফটের মেশিন ঘর, এটা হলো লিফটের মেশিন ঘর আর কি। এখানে লিফটের মেশিন।